এই কর্মসূচিকে সামনে রেখে এদিন কালিয়াচক দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রথমে মোথাবাড়ি এলাকায় এক প্রতিবাদ মিছিল আয়োজন করা হয়। মিছিলে নেতৃত্ব দেন মোথাবাড়ির তৃণমূল বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। এছাড়া উপস্থিত ছিলেন কালিয়াচক দুই নম্বর ব্লক তৃণমূল সভাপতি হাসিমুদ্দিন আহমেদ, ব্লক যুব তৃণমূল সভাপতি তহিদুর রহমান, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ ফিরোজ শেখ সহ অন্যান্যরা। তারা সকলে মিলে মোথাবাড়িতে মিছিল করে এসআইআর এর বিরুদ্ধে সুর চড়ান। এসআইআর এর মাধ্যমে ঘুরপথে এনআরসি করার চক্রান্তের অভিযোগ তুলে সোচ্চার হন এবং সবশেষে এসআইআর বাতিলের দাবিতে ডেপুটেশন দেন ইআরওর নিকট।
আজকে ডেপুটেশনে সাবিনা ইয়াসমিনের নেতৃত্বে লড়ছি, লড়বো।
ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে এসআইআর এর নাম করে যেভাবে বিজেপি সরকার, নরেন্দ্র মোদীজির সরকার এনআরসি করার চেষ্টা করছে এবং মানুষকে হেনস্থা করার চেষ্টা করছে, তার প্রতিবাদে আজকে কালিয়াচক টু ব্লকের ইআরওকে আমরা ডেপুটেশন দিলাম।